না শোনেন, আমাকে বলতে দেন আগে,
For your speech, deliver the speech for your safety,
আমাকে বলতে দেন।
for your
হ্যাঁ, না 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 না,
why you are speaking me?
এই শোনেন শোনেন,
এই ভিডিওর মধ্যে কিন্তু হুজুর এর আগে কি বলেছেন তা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যেই কথাই বলে থাকুক না কেন, তিনার এরকমভাবে ভরা স্টেজের মধ্যে একজন আলেমের সাথে এরকমভাবে ব্যবহার করা মোটেও ঠিক হয়নি।
এই শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনেন আগে।
যদি হুজুরের কোনো কিছু থেকে থাকতো তাহলে পরে বলতে পারতো সে।
না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি বিরত থাকেন না,
না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন? মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াস আলীর কথা বলবেন, ইলিয়াস আলী গুম হয়েছে, আপনি ইলিয়াস আলী বিএনপি কথা বলবেন। জামাত কোথায় চলে গেল?
হ্যাঁ বসেন।
একটা স্টেজের মধ্যে একজন আলিমের সাথে এরকমভাবে কথাবার্তা বলা, তিনার আচরণটা ঠিক হয়েছে কিনা একটু জানাবেন কমেন্টের মধ্যে।
আরে ভাই, উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিল। হ্যাঁ আপনারা বসেন বসেন
আমার মতে এখানে একজন আলেমের সাথে এরকমভাবে ব্যবহার করা তিনার ঠিক হয়নি।
বসেন।
আপনাদের মতামত কি তা নিশ্চয়ই জানাবেন।
হ্যাঁ, কোরআন শরীফ এখানে। এই কি আশ্চর্য, বসেন।
আমরা গেলে ওকে মারবো। হুজুর আপনি একটু মানুষগুলাকে বসেন, হুজুর মানুষগুলাকে সান্ত্বনা করেন একটু,
এই বসেন বসেন বসেন।
মানুষগুলাকে একটু শান্ত করে দেন হুজুর।
এই কথা না শুনলে আমি চলে যাব কিন্তু। বসেন আপনারা, বসেন, যাবে উনি চলে যাবে। বসেন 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 বসেন।
বসেন। হ্যাঁ আমি চলে গেলাম। কি আশ্চর্য, বসেন না কেন?
ভাই সাহেব, আপনারা না বসলে হুজুর উঠে চলে যাবেন। আপনারা বসেন, বসেন, আপনারা বসেন। আপনারা না বসলে হুজুর চলে যাবেন। দয়া করে আপনারা সবাই বসেন। আপনাদের বসার জন্য অনুরোধ করা হচ্ছে, বসেন, বসেন, আপনারা সবাই বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর, হুজুর আপনি কিছু বলে একটু সান্ত্বনা করে দেন যে বসেন।
শান্ত তো করার চেষ্টা করছে। এই বসেন, আপনারা বসেন, আমি কথা বলতে দেন।
প্রিয় এলাকাবাসী, প্লিজ একটু শান্ত হন, প্লিজ। হুজুর আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ইসলামের মাহফিল আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
আরে প্লিজ, ওনার পাগলামি করা দরকার কি? মাথা খারাপ না।
এই অবস্থায় নিয়ে যাবো না, ওয়েট করেন।
বসেন বসেন ভাই, কিছুই হয়নি, বসেন বসেন। অনেক না বসে আন্দাজে। এই বসেন, আপনারা একটু কথা বলতে দেন 5 মিনিট, বসেন বসেন। এই বসেন না কেন? বসেন বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপনি বয়ান শুরু করে দেন, পুরো বয়ান শুরু করে দেন, কোনো সমস্যা নেই।